22শে এপ্রিল চন্দনবাড়িতে দাঁড়িয়ে দুপুর 11টা, এই দিনেই জঙ্গি অ্যাটাক হলো।
এই হচ্ছে চন্দনবাড়ি, আমি দেখাচ্ছি, আমি বরফের ওপর দাঁড়িয়ে আছি। এই হচ্ছে দৃশ্য, দেখুন এখনও বরফ রয়েছে। আমরা এপ্রিল মাসের আজকে হচ্ছে 22 তারিখ। এই দেখুন চন্দনবাড়ি।
22শে এপ্রিল দুপুর 11টায় আমি দাঁড়িয়ে চন্দনবাড়িতে। এখান থেকে 5 কিলোমিটার হলো Baisaran ভ্যালি। খুব ভগবানের কৃপায় বেঁচে গেছি। আর 5 কিলোমিটার আমরা ঘোড়ায় চেপে গেলে কোনো অঘটন ঘটতে পারত। আমরা ঠিক করেছিলাম বেতাব ভ্যালিতে বেশি সময় দেব, সেই কারণেই আমরা Baisaran ভ্যালি যাইনি।
দুপুর 22শে
যাই হোক, ভগবান আমাদের এই যাত্রায় বাঁচিয়ে দিল পাহেলগামে।